রোহিত, রোহিত কিন্তু শট নেবে টাইব্রেকারে। রোহিতের গোল।
ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ
বগি আমাদের অভিক, অভিক ভট্টাচার্য কিন্তু এবার পরীক্ষার মুখে। অভিক ভট্টাচার্য দেখা যাক সেভ করতে পারে কিনা। সেভ, ও অভিক কিন্তু সেভ দিয়ে দিল। দুই এক গোলে, দুই শূন্য গোলে জিতে গেল অভিকের, মানে সরি মাফ করবেন, দুই জিরো গোলে এগিয়ে গেল অভিকের টিম। অভিকের দ্বিতীয় প্ল্যানটি এখন দেখা যাক অভিক সেভ করতে পারে কিনা। আগেরটা কিন্তু সেভ করেছিল, এবারে দেখা যাক সেভ করতে পারে কিনা। ও অভিকে কিন্তু একদিকে ফেলে কিন্তু আরেকদিকে গোল করে দিল। খুব ভালো গোল, খুব ভালো গোল করলো ভাইটা। অভিকের টিমের তিন নম্বর শট। অভিকের টিম কিন্তু এখনও এগিয়ে আছে। গোলকিপারটা চেঞ্জ হয়ে কিন্তু এই ছেলেটা এসছে। অভিক কিন্তু খুব চনমনে লাগছে আজকে। অভিক কিন্তু প্রথম শটটা সেভ করে কিন্তু একদম জমিয়ে দিয়েছে ম্যাচটা। অভিকে কিন্তু ম্যাচে কিন্তু দুর্দান্ত সেভ ছিল, অনেকগুলো দুর্দান্ত সেভের জন্য কিন্তু আজকে এখনও পর্যন্ত ম্যাচটা টাইব্রেকারে গড়িয়েছে। অভিক কিন্তু আবার সেভ দিল, অভিক কিন্তু আবার সেভ দিল। অভিক কিন্তু হিরো হতে চলেছে এই ম্যাচে। অভিকের টিমের কিন্তু চার নম্বর শট, দশ নম্বর জার্সি দাঁড়িয়ে চার নম্বর শট নিতে চলেছে। দেখা যাক গোল করতে পারে কিনা। আর এ কিন্তু সুন্দর গোল করে দিল। অভিকরা কিন্তু এখনও কিন্তু এগিয়ে গেল চার এক গোলে। অভিকরা কিন্তু জিতে গেল আজকের ম্যাচ।
ᱟᱨ ᱱᱤᱭᱟᱹ ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱮᱠᱮᱱᱰ ᱨᱟᱣᱩᱱᱰ ᱞᱟᱥᱴ ᱜᱟᱛᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱠᱮᱫ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱴᱨᱟᱭᱵᱮᱠᱟᱨ ᱛᱮᱠᱚ ᱡᱤᱛᱟᱹᱣ ᱮᱱᱟ ᱦᱮᱯᱤ ᱠᱞᱟᱵ᱾
অভিকদের টিম কিন্তু জিতে গেল। অভিকের আজকে দুর্দান্ত ট্রাইব্রেকার সেভ দেখলাম। ও এ অভিক আসছে আমার কাছে। অভিক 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 কুজুর আর আমার সঙ্গে প্র্যাকটিস করে। অভিক অভিক কেমন অভিক কেমন লাগছে?
ᱟᱨ ᱠᱚᱢᱤᱴᱤ ᱠᱚᱲᱟ ᱥᱮ ᱱᱮᱦᱚᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱷᱟᱨᱮ ᱫᱷᱟᱨᱮ ᱛᱮ ᱢᱟᱹᱪᱤ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱥᱚᱵ ᱯᱮ ᱟᱹᱜᱩ ᱥᱟᱢᱴᱟᱣ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ
দুটো টাইব্রেকার সেভ, কতটা খুশি? জাস্ট ভালো না বেশি ভালো? কতটা খুশি? মানে প্র্যাকটিস করে লাভ হচ্ছে?
ᱨᱮᱯᱷᱟᱨᱤ ᱨᱩᱢ ᱴᱷᱮᱱ ᱠᱚ ᱢᱟᱹᱪᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱟᱹᱜᱩ ᱥᱟᱢᱴᱟᱣ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱥᱟᱢᱟᱱ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱡᱚᱛᱚ ᱥᱟᱢᱟᱱ ᱯᱮ ᱟᱹᱜᱩ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
হ্যাঁ, কার সঙ্গে প্র্যাকটিস করিস তুই? কার সঙ্গে? কুজুর কিন্তু আজকে কুজুরকে এই ভিডিওটা পাঠাবো, কুজুর কিন্তু খুশি হবে। অভিক কিন্তু দুটো ট্রাইব্রেকার সেভ করেছে। অভিক কিন্তু আজকের ম্যাচের সেরা।
ম্যাচের সেরা।